আপনিই পিতা, প্রভু, সকল কর্তৃত্বের কর্তা। পিতা, আপনিই রাজাদের রাজা।
একটি ভয়ঙ্কর যাত্রা, হয় সুন্দর জীবন, নইলে নিষ্ঠুরভাবে জীবনের সমাপ্তি। হাজার হাজার মানুষ একটি উন্নত জীবনের আশায় দক্ষিণ ও মধ্য আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রে যেতে চায়, কিন্তু দারিদ্রতা, আইনগত ও অন্যান্য জটিলতার কারণে তারা বৈধভাবে যেতে পারে না। সেখানে যুক্ত থাকে বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশের মানুষও।
আমরা তাদের চিকেন বলে ডাকি। আমেরিকার যে কোনো শহরে আমি তাদের পৌঁছে দিতে পারি এবং এটাই আমার মিশন।
আর তাই তাদের পায়ে হেঁটে অথবা ট্রেনে করে পাড়ি দিতে হয় পুরো মেক্সিকো। আর এই পথ প্রায় দুই হাজার কিলোমিটারের। এই ট্রেনকেই বলা হয় ডেথ ট্রেন বা মৃত্যুর ট্রেন, কারণ এই ট্রেনে কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই। অত্যন্ত দ্রুতগতির, বহু মানুষ পড়ে মরে যায়, পা কাটা পড়ে।
আমি বলেছিলাম তাকে থামতে।
আমার বাথরুমে যাওয়া প্রয়োজন, মনে হচ্ছে আমার ডেলিভারি হয়ে যাবে।
আর সেই সাথে যাত্রাপথে নার্কো কার্টেল আর বিভিন্ন গ্যাং গোষ্ঠীর অপহরণ, ছিনতাই আর নারীদের যৌন হয়রানির শিকার হতে হয়। কার জীবন থাকবে আর কার চলে যাবে কেউ নিশ্চিত নয়। এত পথ পাড়ি দিতে সফল হলেও আমেরিকার বর্ডারের এই উঁচু প্রাচীরটা পাড়ি দেওয়াই অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু তারা নাছোড়বান্দা, পার হতেই হবে তাদের। যারা এই পথ পাড়ি দিয়েছে তারা বলে যে ডেরিয়ান গ্যাপ জঙ্গল পাড়ি দেওয়া এই পথের তুলনায় পান্তা ভাত। আমরা আজকে এমনই কয়েকজনের এই ডেথ ট্রেন the বিস্টের সাথে যাত্রা দেখতে চলেছি। দেখব তারা কিভাবে ইমিগ্রেন্ট পুলিশের চোখ ফাঁকি দিয়ে পুরো মেক্সিকো পাড়ি দেয় এবং আমেরিকায় প্রবেশ করে। আর দেখব অনেকেই কিভাবে হারিয়ে যায় চিরদিনের জন্য। জন্য স্বপ্নের আমেরিকার পথে যাত্রা শুরু করতে জেনেসিস ও তার সঙ্গীরা অপেক্ষা করছে। তাদের সঙ্গীদের অনেকেই অলরেডি ডেরিয়ান গ্যাপ জঙ্গল সহ কয়েকটি দেশ পাড়ি দিয়ে মেক্সিকোর দক্ষিণে এসে পৌঁছেছে। তারা এখন এমন একটি ট্রেনের জন্য অপেক্ষা করছে যে ট্রেনটি শত শত মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি জীবনও কেড়ে নিয়েছে। তারা সবাই জানে এ বিষয়ে, কিন্তু তাদের সেই স্বপ্নের দেশে কেন জানে যেতেই হবে। এখানে বৃদ্ধ, শিশু, এমনকি গর্ভবতী অনেক নারীও রয়েছে। একটি ট্রেন আসছে, কিন্তু না, এটি তাদের গন্তব্যের দিকে যাবে না।
এটা অনেক যন্ত্রণার। আমি আমার দুই সন্তান নিয়ে একা। আমার কাছে এখন কোনো টাকা পয়সাও নেই।
জেনেসিসের মা কিছুদিন আগে আমেরিকার লাস ভেগাসে গিয়েছে, আর এখন সেও চাইছে তার দুইটি সন্তান সহ ওখানে যেতে। তারা ভেনেজুয়েলা থেকে যাত্রা শুরু করেছিল। লিগ্যালভাবে যাওয়ার টাকা পয়সা নেই তার কাছে, তাই বাধ্য হয়ে এই পথ বেছে নিতে হয়েছে। যেমন বাধ্য হয়তো তার সফর সঙ্গীরাও।
এই যে আমার দুই সন্তান, একজনের বয়স আট, আরেকজনের বয়স পাঁচ।
দুপুর থেকে এখন রাত, তাদের ট্রেন এখনও আসেনি। রাত নয়টা। খবর ছড়িয়ে পড়েছে যে আরেকটি ট্রেন আসছে। তারা সকলেই প্রস্তুত। এদের মধ্যে হয়তো অনেকেই ট্রেনে উঠতেই পারবে না, হয়তো কারো অঙ্গহানি বা জীবনও যেতে পারে, যা আমরা সামনে দেখতে থাকব। তারা সবাই ঘর সংসার পরিবার সব সাথে করেই নিয়ে এসেছে, পিছনে আর কিচ্ছু নেই তাদের। ওই তো ট্রেন আসছে, ট্রেন তাদের ছেড়ে যাচ্ছে, জলদি করতে হবে তাদের। ট্রেনের গতি এখন অনেক কম, আর এই সুযোগেই উঠতে হবে।
তুমি রাতের আতঙ্ককে।
এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রগামী অভিবাসীরা ভয়ঙ্কর ড্যারিয়েন গ্যাপ জঙ্গল কিভাবে পাড়ি দেয়। সেই ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া থাকবে। আর আমরা আজ জঙ্গলের পরে যাত্রা সম্পর্কে জানছি। এই নারীর নাম দুনিয়া। সে হন্ডুরাস থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। ওর বয়স বিশ এবং ছয় মাসের গর্ভবতী। ওরা এখন মেক্সিকোর দক্ষিণে অবস্থান করছে। অপেক্ষার উদ্দেশ্য the beast train. Train চলে এসেছে। তার কোলে চার বছর বয়সী সন্তান। যে করেই হোক তাকে এই ট্রেনে উঠতে হবে। সাথে তার হাজবেন্ড মার্লন রয়েছে। মার্লন তাদের আগেই ট্রেনে উঠে গেল। সে ড্রাইভারের কাছে গিয়ে ট্রেন থামানোর অনুরোধ করবে, যেন তার গর্ভবতী স্ত্রী ও ছোট ছেলেটা নিরাপদে ট্রেনে উঠতে পারে। কিন্তু ট্রেন তো কিছুতেই থামছে না। তার স্বামী হয়তো ট্রেন ড্রাইভারকে ম্যানেজ করতে পারছে না। দুনিয়া চেষ্টা করে যাচ্ছে। অপরিচিত একটি ছেলে এগিয়ে আসে শিশুটিকে সাহায্য করতে। এই গতিতে ট্রেনে ওঠা দুনিয়ার জন্য সম্ভব না। তার সন্তান আর স্বামী অলরেডি ট্রেনে। সে পড়ে গেছে।
আমার ছেলেটা চলে গেছে, সে ট্রেনের সামনে কোথাও আছে।
সে এখন কি করবে? সে দিশেহারা হয়ে সামনে হেঁটে চলেছে। দশ মিনিট পর সে ট্রেনটি দাঁড়িয়ে থাকতে দেখল। সাহায্যকারী ছেলেটি তার বাচ্চাটাকে কাছে নিয়েছিল। সে তার স্বামীকে হন্য হয়ে খুঁজছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে ট্রেনের এই ফাঁকা জায়গাটিতে উঠে পড়বে। একটু পরে সেখানে মার্লন চলে আসে।
তাদের এখান থেকে পণ্য ওঠানো প্রয়োজন, তাই তারা থেমেছে। আমি ড্রাইভারের কেবিনেই ছিলাম।
আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি আমাকে ফেলে যাবে।
আমি বলেছিলাম তাকে থামতে।
আমার বাথরুমে যাওয়া প্রয়োজন, মনে হচ্ছে আমার ডেলিভারি হয়ে যাবে। তাকে বলেছিলাম ভাঙা বাড়িটা বিক্রি করে আসতে, যেন বাসে যেতে পারি, কিন্তু গাধাটা সেটা করেনি।
ট্রেনটি আবার চলা শুরু হলো। জঙ্গল, নদী আর বিস্তীর্ণ মাঠ পেরিয়ে চলছে। সারাদিন জুনিয়া তার হাজবেন্ডের সাথে কথা বলেনি। সন্ধ্যা নেমে আসছে।
আমি সারা রাত ঘুমাতে পারবো না। যদি ঘুমাই মারাও যেতে পারি। আমি এটা আমার অনাগত সন্তান এবং আমার ছেলেটার জন্য করব। আমি চাই আমার পেটের বাচ্চাটি আমেরিকার মাটিতে ভূমিষ্ঠ হোক, যেন সে সেখানকার সিটিজেন হতে পারে।
এই ট্রেনগুলোকে ডাকা হয় the beast নামে। অবৈধ অভিবাসীদের জন্য মেক্সিকো পাড়ি দেওয়ার এটি একমাত্র ভরসা। মেক্সিকো ও মধ্য আমেরিকার সীমান্ত পেরিয়ে চলাচল করে কিছু মালবাহী ট্রেন, যেগুলো স্থায়ীভাবে পরিচিত লা বেস্টিয়া নামে, মানে the beast. নামটি যেমন ভয়ঙ্কর, বাস্তবতাটাও তেমনই কঠিন। এগুলো আসলে পণ্য পরিবহনের ট্রেন, কিন্তু বহু মানুষ এগুলোই ব্যবহার করে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর জন্য। যারা এই ট্রেনে চড়ে তাদের বেশিরভাগই আসে হন্ডুরাস, এল সালভাদর বা গুয়াতেমালা থেকে। সেই সাথে ভয়ঙ্কর ড্যারিয়ান গ্যাপ যারা পাড়ি দিতে পারে তাদেরও এসে এই ট্রেনে চড়তে হয়। দারিদ্রতা, গ্যাং সহিংসতা এবং উন্নত জীবনের আশায় তারা এই দীর্ঘ পথের যাত্রী হয়। লা বেস্টিয়া কোনো একক ট্রেন নয়। মেক্সিকোর দক্ষিণ সীমান্ত থেকে শুরু করে উত্তর সীমান্ত পর্যন্ত ছুটে চলা সব মালবাহী ট্রেনকেই ডাকা হয় এই নামে। সাধারণত যাত্রা শুরু হয় তাপাচুলা বা টেনোসিক অঞ্চলের কাছ থেকে। তারপর ট্রেনগুলো এগিয়ে যায় ভেরাক্রুজ, ওয়াখাকা, পুয়াবলা আর তামাউলিপাসের মতো রাজ্য পেরিয়ে। পুরো পথ প্রায় দুই হাজার কিলোমিটার লম্বা, আর এই যাত্রা শেষ হতে সপ্তাহ থেকে কখনো কখনো মাসও লেগে যায়। এই ট্রেনগুলোতে কোনো যাত্রীবাহী ব্যবস্থা নেই, ছাদে বসে চলাচল করতে হয়। ট্রেনের গতি প্রচণ্ড বেশি, তাই সামান্য ভুলেই গুরুতর দুর্ঘটনা ঘটে। অনেকে পড়ে গিয়ে আহত হয়, অনেকের প্রাণও যায়। রাস্তায় শুধু সময় আর প্রকৃতির বিপদই নয়, আছে মানুষজনের ভয়। অপরাধ গোষ্ঠী, পাচারকারী আর চাঁদাবাজদের হাতে অনেক অভিবাসী লুট, অপহরণ বা যৌন সহিংসতার শিকার হয়। খাবার, পানি, ঘুম সবই সীমিত। তবুও তারা এগিয়ে চলে, কারণ ফিরে যাওয়ার আর পথ নেই। কিছু মানুষ শেষ পর্যন্ত তাদের গন্তব্যে পৌঁছে যুক্তরাষ্ট্রের নতুন জীবন শুরু করে, কিন্তু অনেকেই পথে হারিয়ে যায় একেবারে চিরদিনের জন্য, কারণ এই পুরো পথেই ওত পেতে থাকে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী এবং গ্যাং বাহিনী। জেনেসিস আর তার সহযাত্রীরা ট্রেনে উঠে পড়েছে। তারা খুব আনন্দিত। ফুটফুটে শিশুটি জানেই না তার জীবনে কি চলছে এখন। এখান থেকে আমেরিকার বর্ডার এখনো পনেরোশো কিলোমিটার দূরে। এভাবেই গান গাইতে গাইতে তারা সামনের দিকে এগিয়ে চলছে। গভীর রাত, হঠাৎ ট্রেন চলা বন্ধ হয়ে গেল। কিন্তু কেন?
এই ট্রেন আর চলবে না, সবাই নেমে এসো। জিনিসপত্র সব নিয়ে নেমে এসো।
মেক্সিকান মাইগ্রেশন পুলিশ তাদের থামিয়ে দিয়েছে।
আমরা কিছুতেই নামবো না। কেন নামবো?
আমি ভালোভাবে বলছি, তোমরা নেমে আসো এবং চলে যাও।
আমরা যেতে চাই না। আপনার দেশের কোনো ক্ষতি আমরা করব না।
তারা একদম নাছোড়বান্দা, কিছুতেই নামবে না। তারা জানে যদি তারা নামে তাহলে তাদের আবার ফিরে যেতে হবে সেখানে যেখান থেকে তারা এসেছে। কিন্তু পুলিশও খুব জেদি, তারা ট্রেনের উপরে উঠছে।
তাকে উঠতে দিও না, কাউকে উঠতে দিও না।
শিশুরা ভীত সন্ত্রস্ত, প্রচুর বাকবিতণ্ডা চলছে। এভাবে এক ঘন্টা ধরে চলার পর ফাইনালি পুলিশ তাদের ছেড়ে দেয়। তারা আবারও চলতে থাকে। শিশুরা ঘুমিয়ে পড়ে। সারা রাত ধরে চলতে থাকে ট্রেন। ড্যারিয়ান গ্যাপের ভয়ঙ্কর জঙ্গল পায়ে হেঁটে পার করার পর অভিবাসীদের এক নতুন অধ্যায় শুরু হয়। পানামায় পৌঁছে তারা সরকারি আশ্রয় কেন্দ্রে সাময়িক বিশ্রাম ও চিকিৎসার সুযোগ পায়। সেখান থেকেই শুরু হয় বাসে করে কোস্টারিকা সীমান্তের দিকে যাত্রা। কোস্টারিকাও সাধারণত একটি নিয়ন্ত্রিত ব্যবস্থাপনার মাধ্যমে অভিবাসীদের বাসে করে তাদের দেশের এক সীমান্ত থেকে অন্য সীমান্তে অর্থাৎ নিকারাগুয়া পর্যন্ত পৌঁছে দেয়। কিন্তু এখানেই যাত্রার সহজ অংশটুকু শেষ হয়ে যায়। নিকারাগুয়ার কঠোর নীতির কারণে অভিবাসীরা সেখানে বাধার সম্মুখীন হয় এবং দালাল বা কোয়েটেদের সাহায্যে তাদের নদী, জঙ্গল ও পাহাড়ের গোপন পথ দিয়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে এ দেশটি পার হতে হয়। এরপর হন্ডুরাস এবং গুয়াতেমালা পাড়ি দেওয়ার সময় তারা বাস, মিনিবাস এবং পায়ে হাঁটার মিশ্র পদ্ধতি ব্যবহার করে। এই পুরো পথটি দালাল নিয়ন্ত্রিত একটি জটিল নেটওয়ার্ক, যেখানে হাজার হাজার ডলারের বিনিময়ে প্রতিটি সীমান্ত পার করা হয়। অবশেষে কয়েক হাজার কিলোমিটারের এই কঠিন পথ পাড়ি দিয়ে তারা পৌঁছায় মেক্সিকোর দক্ষিণ অঞ্চলে, যেখানে তাদের জন্য অপেক্ষা করে যাত্রার সবচেয়ে কুখ্যাত অধ্যায়, লা বেস্টিয়া বা মৃত্যুর ট্রেন। প্রশ্ন আসতেই পারে, কোনো দেশ তাদের বাধা দেয় না কেন? আসলে এই অভিবাসীদের চূড়ান্ত গন্তব্য যুক্তরাষ্ট্র। তাই ট্রানজিট দেশগুলো তাদের আটকে নিজেদের জন্য মানবিক ও অর্থনৈতিক সংকট তৈরি করতে চায় না। এর চেয়ে লক্ষ লক্ষ মানুষকে দ্রুত নিজের দেশ পার করে দেওয়া তাদের জন্য একটি সহজ এবং সস্তা কৌশল, এবং প্রতিটি স্তরে ছড়িয়ে থাকা ব্যাপক দুর্নীতি। আর এই নীরব প্রবাহকে সচল রাখে দুর্গম সীমান্ত, যার সমস্ত জায়গায় পাহারা দেওয়া সম্ভব হয় না।
আমেরিকায় নতুন জীবনের স্বপ্নকে পুঁজি করে এক ভয়ঙ্কর অপরাধমূলক নেটওয়ার্ক গড়ে উঠেছে, যা মেক্সিকো পাড়ি দেওয়ার পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে। এই যাত্রার শুরু হয় সাধারণত একজন দালাল বা কোয়েটের সাথে চুক্তির মাধ্যমে। এই দালালরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে অভিবাসীদের নিরাপদে সীমান্ত পার করে দেওয়ার প্রতিশ্রুতি দেয় এবং তাদের যাত্রার বিভিন্ন মাধ্যম ঠিক করে দেয়।
আমি অবৈধ অভিবাসী যারা আমেরিকা যেতে চায় তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়ার কাজ করি। আমরা তাদের চিকেন নামে রাখি। দেয়াল পার করতে আমরা কিছু সময় মই অথবা দড়ি ব্যবহার করি। আট থেকে দশ হাজার ডলার আমরা নেই তাদের আমেরিকায় নিরাপদে পৌঁছিয়ে দেওয়ার জন্য। এটাই আমার মিশন।
মেক্সিকোর বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণ করে শক্তিশালী ড্রাগ কার্টেলগুলো। দালালদের সেই সব অঞ্চল দিয়ে নিরাপদে যাওয়ার জন্য প্রতিটি কার্টেলকে পিসো বা কর দিতে হয়। একজন দালাল এক কার্টেলকে টাকা দিলেও অন্য কার্টেলের লোকজন সেই অভিবাসীদের শত্রুপক্ষের পণ্য হিসেবে দেখে হামলা করে। এই হামলাগুলোর সময় যৌন হয়রানির মতো ভয়াবহ ঘটনা ঘটে। তারা দুইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফেলেছে। তারা মেক্সিকোর মরুভূমির মধ্যে চলে এসেছে। চোখে মুখে স্বপ্নের দেশের নেশা স্পষ্ট। হঠাৎ ট্রেন চলা বন্ধ হয়ে গেল। ট্রেন দাঁড়ালে একটাই ভয়, সেটা হলো গ্যাং গোষ্ঠীর। তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে। এই বিরতির সময় তারা তাদের প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারে। সামনে তাদের কপালে কি ঘটতে যাচ্ছে কেউ জানে না।
আমি ম্যানিকিউর করতে পারি, হটডগ বানাতে পারি, আমি কম্পিউটার জানি। যেহেতু আমি গরিব তাই সব করতে পারি। আমার হাসিটা হলো একটি মুখোশ, এছাড়া আর কি করতে পারি? আমি আসলে দুঃখের ক্লাউন।
ভেনেজুয়েলাতে কাজের অভাবে হ্যারি তার স্ত্রী এবং একটি সন্তানকে রেখে চলে এসেছে। সে তাদের ভালো একটি জীবন উপহার দিতে চায়।
কেউ চাইবে না ইচ্ছে করে তার জীবনকে বিপদে ফেলতে, তাই আমি এই যাত্রার রিস্কটা নিয়েছি, কারণ আমার কোনো উপায় ছিল না। তবে হ্যাঁ, আমি কিছুটা ভয়ে আছি।
কার্লোসও ভেনেজুয়েলা থেকে এসেছে। সে আমেরিকায় প্রবেশ করে ইমিগ্রেশন লয়ার ধরতে চায়। খুব আশ্চর্যের বিষয় এইটাই যে তাদের সাথে একজন আট মাসের গর্ভবতী নারীও আছে। এক ঘন্টা পার হয়ে গেছে, ট্রেন চলার কোনো নাম নেই। দুপুরের দিকে এখানকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছায়।
আমরা মাথার উপর চাদর টানিয়ে নিচ্ছি। প্রচণ্ড রোদ। আমাদের সাথে বাচ্চারা আছে, যথেষ্ট পানিও নেই, তাই ডিহাইড্রেট হয়ে যেতে পারি।
এর মধ্যেই অনেক সাহায্য চলে আসে।
এইটা অভিবাসীদের জন্য সাহায্য। তাই এইভাবে যাত্রা করতে দেখলে আমাদের অনেক খারাপ লাগে। তারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থাকে, বিশেষ করে শিশুরা। তাই এইরকম স্ট্রাগল করা উচিত না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা করে।
বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্মীরা এসব জায়গা দিয়ে মাইগ্রেন্টসদের খুঁজতে থাকে। তারা তাদের খাবার আর বিশুদ্ধ পানি দেয়।
আবার তারা চলতে শুরু করেছে। প্রায় আটশো বিশ কিলোমিটার পথ তারা চলে এসেছে। এখানে তাদের ইমিগ্রেশন পুলিশ নামিয়ে দেয়। তারা আবার আরেকটি ট্রেনে উঠবে। এই লোকটিকে ভালোভাবে খেয়াল করুন, সে ছিটকে পড়ে গেছে, প্রচণ্ড আঘাত পেয়েছে। সে ট্রেনের নিচে পড়তে পারত, তার নাক মুখ ফেটে গিয়েছে। ট্রেন কিন্তু থামতই, কিন্তু তার দেরি সহ্য হচ্ছিল না। না জানি কোন বিপদে পড়ে আছে সে। জেনেসিস তাকে সাহায্য করতে পারল না। ট্রেন এক্ষুনি ছেড়ে দিবে। সবাইকে দ্রুত ট্রেনে উঠতে হবে। অন্যান্য ট্রেনের চেয়ে এটি অনেক উঁচু ট্রেন। এই ট্রেনের ছাদে কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, যে কোনো সময় কেউ পড়ে যেতে পারে। আবার চলা শুরু। প্রচণ্ড ধুলোর ঝড় শুরু হয়েছে। কিছু দূর চলার পর ট্রেনটি আবার থেমে যায়, কারণ অজানা। হঠাৎ বর্ডার গার্ড চলে আসে। বর্ডার গার্ড সবাইকে ট্রেনের সামনে যাওয়ার নির্দেশ দেয়। মরুভূমির মাঝে এতগুলো মানুষ, শিশু আর একটি থেমে যাওয়া ট্রেন। মানবতার এটা কেমন দৃশ্য! একটু পরে রাত নেমে আসে, কিন্তু ট্রেন চলার কোনো নামগন্ধ নেই। কিন্তু এর মধ্যেই আরেকটি সমস্যা শুরু। হন্ডুরাসের এই মেয়েটির প্রসব বেদনা উঠেছে। হ্যারি আর তার বন্ধু তাকে সাহায্য করছে। সে উনচল্লিশ সপ্তাহের গর্ভবতী। তার আর কোনো উপায় নেই যাওয়ার। সে এখানে থাকতেও চাইছে না। সে ইমিগ্রেশনের ভয় আছে, যদি তাকে ফেরত পাঠানো হয়। স্কারলেট পাঁচ মাসের গর্ভবতী থাকাকালে হন্ডুরাস থেকে যাত্রা শুরু করে। সে চেয়েছিল আমেরিকায় ঢুকে বাচ্চাটি প্রসব করতে, কিন্তু তা আর হলো না। স্কাউটের একজন স্থানীয় প্রতিনিধি তাকে নিয়ে যেতে চায়, যেখানে সে ভালোভাবে বাচ্চাটি প্রসব করতে পারবে। সেও যেতে রাজি হয়। অনেক কিছুর পর ট্রেন আবার চলা শুরু করল, কিন্তু এ কি, এবার উল্টো দিকে যাচ্ছে। গত রাতে অনেক পথ উল্টো দিকে ট্রেনটা চলে এসেছে। এটি এখন থেমে আছে।
আমরা ট্রেনে আটকে আছি। আমরা যেতে চাই। আমাদের সামনের দিকে যাওয়ার কথা, কিন্তু আমরা চলছি পেছন দিকে। পাঁচ মাস হলো মেক্সিকোতে আটকে আছি।
ট্রেন কিছুতেই চলছে না। দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে আবার সকাল।
অসহ্য মরুভূমির গরম, এভাবেই থাকতে হচ্ছে।
তারা বলল যে ড্রাইভার অনেক রাগান্বিত হয়েছে, আমরা নাকি ট্রেনের ক্ষতি করছি। সে মরুভূমির মাঝে আমাদের ফেলে রেখে চলে গেছে। এটা প্রতিশোধ নিচ্ছে।
তারা বুঝে গেছে এই বিস্ট ট্রেন তাদের আর বইবে না। আমরা বর্ডারের অনেক কাছে, ট্রেনে দুই দিনেই পৌঁছে যেতে পারতাম।
Ya uno está prácticamente a dos días de estar Pero es frustrante llegar a este punto.
এখানে আটকে থাকা খুবই বোকামি। এখনও প্রায় সাতশো কিলোমিটার দূরে বর্ডার। হ্যারি আর তার সঙ্গীরা সিদ্ধান্ত নিয়েছে হেঁটে চলার, কিন্তু জেনেসিস আর অনেক মায়েরাই সন্তানসহ এখানে আটকা পড়ে গেল। তাদের ক্ষমতা নেই এই মরুভূমি হেঁটে পাড়ি দেওয়ার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের মরুভূমিতে ছেড়েই আমাদের সামনে এগোতে হবে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, তাই আমাদেরও চলতেই হবে। কারণ হ্যারি আর কার্লোস এগোচ্ছে বর্ডারের দিকে। তাদের শেষ পরিণতি আমরা দেখতে চাই। এই দৃশ্যটাই মাইগ্রান্টসরা দেখতে চায়। সেই ডেরেন গ্যাপ জঙ্গল থেকে কয়েকটি দেশ আর মেক্সিকো পাড়ি দিয়ে এই দৃশ্যটা। কিন্তু সকলের কপালে তা জুটে না। দেওয়ালের ওপাশেই স্বপ্নের আমেরিকা। সাতশো কিলোমিটার পথ পায়ে হেঁটে আর ট্রেনে করে হ্যারি আর তার বন্ধুরা বর্ডারের কাছে চলে এসেছে। পুরো মেক্সিকো পাড়ি দিয়ে এখানে আসতে তার প্রায় আড়াই মাস সময় লাগল।
Poco más emocionado porque a través de o después de tanto sacrificio, mira, ya estamos a la vista.
আগের থেকে খুব শক্তিশালী মনে হচ্ছে নিজেকে, কারণ অনেক স্যাক্রিফাইসের পর এই দৃশ্যটা দেখতে পাচ্ছি।
যাত্রাটি শেষ করতে তাদের ছোট্ট নদী ও এই বর্ডার দেওয়াল পাড়ি দিতে হবে, সাথে টেক্সাস পুলিশ গার্ডের চোখও ফাঁকি দিতে হবে। কার্লোসও চলে এসেছে তাদের সাথেই।
এটা হয়তো অনেক কঠিন।
Y ha valido la pena llegar hasta acá, hasta esta parte donde, donde me encuentro en este momento.
অভিবাসী মানে মনে হয় কারাগারে বন্দী আছি।
Y ha valido la pena llegar hasta acá, hasta esta parte donde, donde me encuentro en este momento.
এই জীবন আমাকে অনেক অভিজ্ঞতা দিয়েছে, যা হয়তো কোনো দিনই পাবো না।
সে আজ রাতেই বর্ডার পাড়ি দিবে। টেক্সাস ন্যাশনাল গার্ড তাকে দেখে ফেলেছে। সে ফিরে আসে, বারবার ফিরে আসে, কিন্তু সারা রাত ধরে চেষ্টা করতে থাকে। সকাল হয়ে যায়, আবার চেষ্টা। গার্ড অন্যদিকে চলে গেছে, এটাই সুযোগ। কোনো কিছুই তাকে আটকাতে পারেনি। সে অবশেষে তার গন্তব্যে। হ্যারি এখন যুক্তরাষ্ট্রে আছে, সন্তানসহ জেনেসিস মেক্সিকোতে আছে। সে অ্যাসাইলাম ভিসার জন্য চেষ্টা করছে। স্কারলেট কন্যা সন্তানের মা হয়েছে এবং মেক্সিকোতেই আটকা আছে। টুনিয়া পরিবার সন্তান নিয়ে সবাই ইউএস বর্ডারে এসে পৌঁছেছে।